ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
Audio Jungle.
Nasir ছিল পরিবারের বড় সন্তান। ৫ ভাই বোনের ভিতরে বড়, ৩ বোন ২ ভাই। নাসির যখন বিএ পাশ করলো তখন ওর বাবা ঠিক করলো ওকে দেশের বাইরে পাঠাবে। কিন্তু নাসির ছিল একটু নরম প্রকৃতির, খুব মায়াশীল। দেশের বাইরে গিয়ে বাবা মা আত্মীয় স্বজন সবাইকে রেখে থাকবে এটা সে কেমন যেন মানতে পারেনি। তারপরে ভাবলো যে বাবার ইচ্ছে আমি বিদেশ গিয়ে চাকরি করব, ঠিক আছে আমি যাই। তারপর সে বিদেশ গেল। কিন্তু বিদেশে যাবার পরে সে যেন কিছুতেই ওখানে নিজেকে মানিয়ে নিতে পারছে না। সারাক্ষণ তার দেশের জন্য একটা অজানা টান, অজানা কষ্ট অনুভব হচ্ছে। এভাবে কিছুদিন যাওয়ার পরে সে দেশে আসার জন্য খুব ছটফট করতে থাকে। কিন্তু কি করার, চাইলেই তো আর বিদেশ থেকে দেশে চলে আসা যায় না। সে প্রায় কান্না করত। তখন ছিল চিঠির যুগ, ফোনে খুব কম কথা বলা যেত। চিঠিটাই ছিল মানুষের সবচেয়ে বড় যোগাযোগের মাধ্যম। প্রায় তার বাবা মার কাছে চিঠি লিখত, আমি চলে আসব। এভাবে যেতে যেতে প্রায় ১ বছর সে বাহিরে থাকলো। ১ বছর পরে সে চলে আসলো। দেশে আসার পরে তার বাবা মা ঠিক করলো তাকে বিয়ে করাবে। ভালো একটা মেয়ে দেখে তাকে বিয়ে করালো। বিয়ের ৩ মাস পরে হঠাৎ করে সে অনুভব করতে লাগলো যে তার বউয়ের তার প্রতি ভালোবাসাটা কেমন যেন কমে যাচ্ছে।
তারা বাবা মার কাছ থেকে আলাদা একটা বাসা নিয়ে থাকলো, কারণ তাদের নিজেদের বাসা ছিল গ্রামে আর সে চাকরি করত ঢাকার শহরে। চাকরির সুবিধার্থে তাদের বাবা মা থেকে দূরে থাকতে হলো। বউকে তার নিজের কাছে নিয়ে গেল আর তার ছোট ভাই তার সাথে গেল, কারণ ছোট ভাই যে চাকরি করত সেটাও ঢাকাতে, যার কারণে দুই ভাই আর ভাবি একসাথে থাকতো। তার ছোট ভাইয়ের সাথে তার বউয়ের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কটা একটা পর্যায়ে খুব গভীরে চলে যায়, কিন্তু এটা নাসির জানতেই পারেনি। যখন জানতে পারে তখন সময়টা অনেক দূরে চলে যায়। একদিন হঠাৎ করে নাসির বাসায় এসে দেখল তার ছোট ভাই এবং তার বউ একই বিছানায় দুজনে হাসাহাসি করছে। সে সবকিছু বুঝতে পেরেও নিজেকে একটু সামাল দেওয়ার চেষ্টা করলো। তার বাবা মাকে বলল বিষয়টা একটু মানিয়ে নেওয়ার জন্য। সবাই ভাবছে যে এটা কি করে সম্ভব, আপন ভাইয়ের বউ, কিন্তু তার কথা কেউ পাত্তা দিল না। মাসখানেক পরেই তারা দুজন পালিয়ে গেল। বড় ভাইয়ের বউ ছোট ভাইয়ের সাথে পালিয়ে গেল। নাসির এই কষ্টটা সহ্য করতে পারেনি, তার বউ তার ছোট ভাইয়ের সাথে পালিয়ে গেছে। সে কষ্টে খুব ভেঙে পড়ল। চাকরিটা ছেড়ে দিয়ে গ্রামে চলে আসলো। গ্রামের মানুষের নানান কথায় সে প্রতিনিয়ত একটা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে লাগলো, কারণ তার বউ তার আপন ভাইয়ের সাথে চলে গেছে আর তার ভাই তার বউকে নিয়ে পালিয়ে গেছে। মানে এই দুজনের এই অপরাধ বোধটাকে সে আর মেনে নিতে পারেনি। প্রতিক্ষণ শুধু একা একা থাকতো বাসার ভিতরে। এটা একটা সত্যি ঘটনা। এই ঘটনাটির শেষ পর্বটুকু আমি দ্বিতীয় ভিডিওতে দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্বিতীয় ভিডিওতে এই গল্পটির শেষ অংশটুকু দেখবেন।
নাসিরের একাকিত্ব ধীরে ধীরে ওকে একটা রোগে তৈরি হতে শুরু করলো। নাসিরের প্রতিনিয়ত নিজের সাথে লড়াই করাটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেল। ঘর থেকে বের না হওয়া, সারাক্ষণ একা থাকা, চিন্তায় মানুষের আঘাতে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ল। একটা সময় সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। তার অসুস্থতার পরে তার বাবা মা তাকে ডাক্তার দেখালো, কিন্তু যখন তাকে ডাক্তার দেখানো হলো তার শরীরের ভিতরে বড় ধরনের অসুখ ধরা পড়ল। তার জন্ডিস হয়ে সে তো অনেক বেশি কঠিন আকার ধারণ করছে। তারপর সে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে লাগলো। ধীরে ধীরে মানুষটা কেমন যেন জীবিত থেকেও মৃত মানুষের মতো হয়ে গেছে। এভাবে কয়েক মাস অসুস্থতায় ভুগতে থাকলো, মানুষের কথায় নির্যাতিত হতে থাকলো প্রতিনিয়ত। তারপর একদিন নাসির ঠিক করলো যে এই জীবন থেকে সে একটা মুক্তি চায়, একটা সুস্থভাবে বাঁচতে চায়। তার জন্য তার একটা স্বাভাবিক পরিবেশ চাই। এর জন্য তার মায়ের কাছে সে টাকা চাইলো। টাকা নিয়ে সে আবার ঢাকা যাবে, ঢাকা গিয়ে কিছু একটা করবে। কিন্তু সে তো অসুস্থ, সে চাইলেও যে যেতে পারবে না, এটা বুঝে তার মা তাকে আর টাকা দিল না। তাই সে বাসার কাউকে না বলে ছুটে গেল তার বোনের কাছে। বোনের বাসায় একদিন থেকে আবার বাড়িতে আসলো। একদিন দুপুরে খাবার পরে সে বাসায় একা শুয়ে আছে, সবাই বাসার বাহিরে। আসরের সময় তার মা আসলো নামাজ পড়ার জন্য বাসায়। এসে দেখে তার ছেলে রুমে পড়ে আছে, কারণ বাসার রুমের ভিতর ছিল অন্ধকার, কারেন্ট ছিল না। লাইট জ্বালিয়ে দেখে সারা রুম রক্তে ভেসে গেছে। তার ছেলের মৃত লাশটা পড়ে আছে মাটিতে, গলা কাটা। সে যে নিজে আত্মহত্যা করেছে নাকি তাকে কেউ এসে খুন করে গেছে, এই সত্যতাটা কেউ জানতে পারেনি। অনেক চেষ্টা করেও জানতে পারেনি নাসির কি নিজেই আত্মহত্যা করলো নাকি তাকে কেউ খুন করলো।
কারণ নাসির ছিল খুব মায়াবী একটা মানুষ, যে কিনা কখনো একটা মুরগি জবাই দিলে সেটাও দেখতে পারতো না, আর সেই মানুষটা নিজে আত্মহত্যা করতে পারে, আবার তাকে কে এসে খুন করবে? এটা নিয়ে দেখতে দেখতে বহু বছর কেটে যায়, কিন্তু সত্যিটা আসে না। তবে অনেকের ধারণা সে নিজে আত্মহত্যা করেছে। আমরা নারী, আমরা চাইলে একটা সংসারকে সুন্দর করে গুছাতে পারি, আবার আমরা চাইলেই একটা সংসারকে সুন্দর করে এক নিমেষে ভেঙে চুরে তছনছ করে দিতে পারি। আর সেটারই প্রমাণ নাসিরের বউ দেখালো। তার স্বামীকে সে ঠকিয়ে শুধু স্বামীকে কষ্ট দেয়নি, পুরো নারী জাতিকেই সে অপমান করে গেল।